নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে লাউ দিয়ে চিংড়ি মাছের একটা পদ রান্না করে দেখাবো। তো চলুন দেখি লাউ দিয়ে চিংড়ি মাছ করতে আমার কি কি লাগছে। লাউ তো লাগছেই, রয়েছে লাউ, চিংড়ি মাছ। আমি এখানে এক বাটি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ছোট কাঁচের বাটির এক বাটি, মানে এখানে 150 গ্রামের মতো চিংড়ি মাছ আছে। আচ্ছা, ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে অল্প সামান্য সাদা জিরে আর কালো জিরে নিয়ে নিয়েছি। লাগছে সর্ষের তেল, আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, নুন। তো চলুন এবার আমি রান্নাটা স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাসটা জেলে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। গ্যাসটা জেলে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে চিংড়ি মাছ কটা আগে ভেজে নেব। তেল দিয়ে দিলাম কড়াই, 2 চামচের মতো তেল দিয়েছি, 2 থেকে 3 চামচের মতো। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি ভেজে নেব। এক বাটি চিংড়ি মাছটা আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। বেশি লাল লাল করে কিংবা বেশি কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব। চিংড়ি মাছ ভাজা কড়াইতেই আমি আর একটু তেল দিয়ে দেবো। তরকারিটা আমি এবারে একেবারে বসিয়ে দেব। দেখুন, প্রথমে দিলাম জিরে ফোড়ন, কালো জিরে আছে আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা ফাটিয়ে আর একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো। ছোটো চামচে 2 চামচ হলুদ গুঁড়ো আছে এখানে। দিয়ে দেব ধনে জিরের গুঁড়ো।
দিয়ে দেব নুন। এবার দিয়ে দেবো আদা বাটা। আদাটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, একদম মিক্সিতে পেস্ট করে নিইনি, একটু দানা দানা আছে। তরকারি খাওয়ার সময় না মুখে পড়লে ভালো লাগবে। এবার মশলাটা আমি অল্প কিছুক্ষণ কষে নেব, খুব বেশিক্ষণ কষবো না। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি লাউগুলো কড়াইতে দিয়ে দেবো। লাউটা দিয়ে এবার আমি বেশিক্ষণ না, মিনিট দুয়েকের মতো কষবো। 2 মিনিটের মতো আমার কষা হয়ে গেছে। এবার আমি এতে সামান্য জল দেবো। দেখুন, ছোট বাটির এক বাটি জল দিয়েছি, কেন কি লাউতে জল ওঠে, ওই জন্য লাউয়ের তরকারিতে বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, তাই আমি ছোট বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢাকা দেবো 20 থেকে 25 মিনিটের মতো। ঢাকা দিয়ে দিলাম। 25 মিনিট পরে এসে দেখব লাউটা সিদ্ধ হয়েছে কিনা। 25 মিনিট পর ফিরে আসলাম। দেখুন লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর এখনও অনেকটা জল রয়েছে। এবার আমি চিংড়ি মাছটা এতে দিয়ে দেবো।
কি গন্ধ দেখো দিনি, জেলে দাও, চালি দাও,
এবার চিংড়ি মাছটা আমি এতে দিয়ে দিলাম।
চালি যাবে না, হাসপাতাল ডাক্তার দেখি ভালো যাবে।
আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি আর 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দিয়ে তারপরে দেখব চিংড়ি মাছটা হয়েছে কিনা। আমার লাউ চিংড়িটা একদম রেডি। দেখুন আমার লাউ চিংড়ি একদম হয়ে গেছে। এবার আমি এতে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
এবার আমি লাউ চিংড়িটা নামিয়ে নেব। আমার লাউ চিংড়িটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। এই রকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। হ্যাঁ, আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন। যদি আপনাদের ভালো না লাগে তাও কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে তাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।